লন্ডনের কোর্টে প্রতিষ্ঠিত হলো স্পেনের রাজত্ব। বছর সাঁইত্রিশের নোভাক জোকোভিচকে হারিয়ে পর পর দুবার ঘাসের কোর্টে রাজা হলেন মাত্র একুশ বছরের Alcaraz. novak djokovic যতগুলি গ্র্যান্ড স্লাম জিতেছেন, সংখ্যার বিচারে তার থেকেও কম বয়স আলকারাজের। বর্তমান ও ভবিষ্যতের লড়াইয়ে জয়ী হলো ভবিষ্যৎ। Wimbledon দুই হাজার চব্বিশের ফাইনালে বাজল না ভায়োলিন, চ্যাম্পিয়ন হয়ে ঘাসও খেলেন না কেউ। Wimbledon এর সেন্টার কোর্ট দেখল এক অচেনা নোভাক জোকোভিচকে, যাকে আলকারাজের সামনে ভীষণ অসহায় মনে হচ্ছিল বারবার। প্রতিপক্ষকে ধোকা দিয়ে সেই চেনা ডাউন the line shot উধাও, বরং বারবার এগিয়ে গেলেন নেটের দিকে, মিস করলেন সহজ শট। আলকারাজের সামনে যেন ভীষণ অসহায় আত্মসমর্পণ করলেন জোকোভিচ। বিশ্বের তিন নম্বর তারকা আলকারাজের যেখানে নজর ছিল পরপর দুবার Wimbledon খেতাব জেতার লক্ষ্য, সেখানে দু নম্বর তারকা নোভাক জোকোভিচের সামনে ছিল নিজের পঁচিশতম গ্র্যান্ড স্লাম জিতে রজার ফেডেরারের আটটি Wimbledon জেতার রেকর্ড স্পর্শ করা। জোকোভিচের যেখানে একটাও হলো না, সেখানে স্পেনের Alcaraz Carlos জিতলেন নিজের চতুর্থ গ্র্যান্ড স্লাম, সাথে দ্বিতীয় Wimbledon. সেন্টার কোর্ট দেখল কিভাবে এক সেরাকে দাঁড় করিয়ে হারালেন ভবিষ্যতের সেরা তারকা। জোকোভিচ বুঝতেই পারল না কিভাবে খেলা তার হাত থেকে বেরিয়ে গেল। Wimbledon ফাইনালে Alcaraz যেন ছিলেন রজার ফেডেরার ও রাফায়েল নাদালের সংমিশ্রণ। যেভাবে ডাউন the line shot খেললেন, যেভাবে বেস লাইন থেকে ড্রপ শটে নোভাককে বোকা বানালেন, তাতে অবাক হলেন মাঠের সবাই। গতি ও পাওয়ারের পাশাপাশি আলকারাজের ছিল অসাধারণ কিছু শিল্প, যা দেখে একসময় জোকোভিচ নিজেও হাততালি দিতে বাধ্য হন। মাঝে মধ্যে জোকোভিচের কিছু ঝলকানি দেখা গেলেও প্রায় আড়াই ঘন্টার লড়াইয়ে জোকোভিচকে ছয় দুই, ছয় দুই, সাত ছয় স্ট্রেট সেটে এক প্রকার উড়িয়ে দিলেন Alcaraz Carlos. Wimbledon এ প্রতিষ্ঠা করলেন নিজের সাম্রাজ্য, যেখানে আগামী দিনে নিজের আধিপত্য বজায় রাখার চেষ্টা করবেন স্পেনের একুশ বছরের এই তারকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।